মেশিন লার্নিং নিয়ে যারা কাজ করেন তাদের কাছে XGBoost নামটা বেশ পরিচিত, তাই না?
হ্যাঁ, খুবই পরিচিত।
ডক্টর Chinmoy Pal এর লেখা একটা আর্টিকেলের উপর ভিত্তি করে আজ আমরা একটু বোঝার চেষ্টা করব কেন এই এক্সট্রিম গ্রেডিয়েন্ট বুস্টিং অ্যালগোরিদমকে প্রায়ই চ্যাম্পিয়ন অ্যালগোরিদম বলা হয়, বিশেষ করে ডেটা সায়েন্স প্রতিযোগিতাগুলোতে তো বটেই।
ঠিক বলেছেন। আর এর কারণ শুধু যে এটা দারুণ পারফর্ম করে তা নয়, আসলে এটা সাধারণ যে গ্রেডিয়েন্ট বুস্টিং তার কিছু সীমাবদ্ধতা কাটানোর জন্যই তৈরি করা হয়েছে।
ও আচ্ছা।
মানে বলতে পারেন এটা শুধু দ্রুত আর নির্ভুলই না, বেশ কিছু স্মার্ট কৌশলও ব্যবহার করে।
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে শুরুতেই যদি একটু সহজ করে বুঝি, এই XGBoost আসলে ঠিক কি? মানে সাধারণ গ্রেডিয়েন্ট বুস্টিং থেকে এর মূল তফাতটা কোথায়?
দেখুন, XGBoost হল গ্রেডিয়েন্ট বুস্টিংয়েরই একটা উন্নত ওপেন সোর্স সংস্করণ আর কি। তিয়ানকি চ্যান যখন এটা বানান, তার মূল লক্ষ্যই ছিল নির্ভরযোগ্যতা আর কর্মক্ষমতা দুটোই বাড়ানো। এর বিশেষত্ব হল কয়েকটা জায়গায়। যেমন প্রথমত, এতে রেগুলারাইজেশন আছে L1 আর L2।
যেটা ওভারফিটিং কমায়।
একদম। এটা মডেলকে অতিরিক্ত জটিল হতে দেয় না, মানে একটা পেনাল্টি যোগ করে মডেলের জটিলতার জন্য। দ্বিতীয়ত, এটা প্যারালেল প্রসেসিং ব্যবহার করে।
ও, মানে সমান্তরালভাবে কাজ করে।
হ্যাঁ, গণনার কাজগুলো ভাগ করে নেয়। এতে ট্রেনিংয়ের সময় অনেক কমে আসে। আর তৃতীয়, যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা স্পারসিটি অ্যাওয়্যার।
স্পারসিটি অ্যাওয়্যার মানে?
মানে হচ্ছে ডেটাতে যদি কিছু মান অনুপস্থিত থাকে, মানে মিসিং ভ্যালু থাকে, ওটাও নিজেই সামলে নিতে পারে। আগে থেকে ডেটা ভর্তি করার দরকার হয় না।
আরে বাহ, তার মানে তো ডেটা প্রি প্রসেসিংয়ের একটা বড় ধাপ কমে গেল।
হ্যাঁ, অনেকটাই।
কিন্তু এই যে বললেন ধাপে ধাপে ট্রি তৈরি করে আগের ভুল শোধরানো, এই পদ্ধতিটা XGBoost-এ কিভাবে আরও উন্নত হলো?
হ্যাঁ, মূল আইডিয়াটা একই আছে, মানে পরপর ডিসিশন ট্রি তৈরি করা, যেখানে প্রত্যেকটা নতুন ট্রি আগের ট্রির করা ভুলগুলো শোধরানোর চেষ্টা করে। কিন্তু XGBoost এটা করে আরও দক্ষতার সাথে।
কিভাবে?
যেমন ধরুন, এর ট্রি তৈরির পদ্ধতিটাই একটু অন্যরকম, যা কম্পিউটেশনালি ফাস্টার। আর ওই যে বললাম, রেগুলারাইজেশন বা built in missing value handling, এইগুলো মডেলটাকে অনেক বেশি শক্তিশালী আর বাস্তব ডেটার জন্য উপযুক্ত করে তোলে।
হুম হুম এই যে মডেলের জটিলতা নিয়ন্ত্রণ করা বা দ্রুত কাজ করা, এটা তো নিশ্চয়ই কিছু নির্দিষ্ট সেটিংস বা প্যারামিটারের ওপর নির্ভর করে, যেমন এস্টিমেটার্স বা ম্যাক্স ডেপথ। এগুলো সেট করা কতটা জরুরি?
খুবই জরুরি প্রশ্ন। XGBoost-এর আসল শক্তি কিন্তু অনেকটাই নির্ভর করে এর হাইপার প্যারামিটারগুলো ঠিকঠাক টিউন করার উপর।
আচ্ছা।
যেমন আপনি যেগুলো নাম বললেন, নেস্টিমেটার্স দিয়ে ঠিক করা হয় মোট কতগুলো ট্রি তৈরি হবে, ম্যাক্স ডেপথ ঠিক করে প্রত্যেকটা ট্রির গভীরতা কত হবে। এটা বাড়ালে মডেল জটিল হয়, কমালে সরল থাকে।
আর লার্নিং রেট, ওটার কাজ কি?
হ্যাঁ, লার্নিং রেট বা ইটা, এটা ঠিক করে যে প্রতিটি নতুন ট্রি আগের ভুল সংশোধনে কতটা অবদান রাখবে। মানে খুব বেশি স্টেপ একবারে না নিয়ে ছোট ছোট ধাপে এগোনো আর কি। এই প্যারামিটারগুলো ঠিকঠাক টিউন করাটা খুব জরুরি, না হলে কিন্তু সেরা ফল পাওয়া কঠিন। আর এখানেই অভিজ্ঞতাটা কাজে লাগে।
বুঝতে পারছি। একটা বাস্তব উদাহরণ দিলে মনে হয় ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরা যাক ক্রেডিট কার্ড ফ্রড ডিটেকশন বা জালিয়াতি শনাক্ত করার ক্ষেত্রে এটা কিভাবে কাজ করে?
হ্যাঁ, খুব ভালো উদাহরণ। ধরুন একটা লেনদেন জালিয়াতি কিনা সেটা আমাদের বের করতে হবে। আমাদের কাছে ডেটা আছে, যেমন লেনদেনের অ্যামাউন্ট কত, কখন হয়েছে, কোথা থেকে হয়েছে, ওই ইউজারের পুরনো লেনদেনের প্যাটার্ন কি। XGBoost ব্যবহার করে আমরা একটা মডেল বানাতে পারি। মডেলটা এই সব ডেটা থেকে শিখবে এবং নিজে নিজেই বোঝার চেষ্টা করবে কোন বৈশিষ্ট্যগুলো জালিয়াতি চেনার জন্য বেশি গুরুত্বপূর্ণ।
যেমন হয়তো হঠাৎ করে অনেক বড় অঙ্কের লেনদেন বা অচেনা জায়গা থেকে।
ঠিক তাই। এই প্যাটার্নগুলো ও ধরে ফেলে, আর ডেটাতে কিছু ভ্যালু মিসিং থাকলেও XGBoost সেটা সামলে নিয়ে কাজ করতে পারে। ফলে খুব দ্রুত এবং বেশ নির্ভুলভাবে জালিয়াতি শনাক্ত করা সম্ভব হয়।
দারুণ। তাহলে যদি একটু গুছিয়ে বলি, এর প্রধান সুবিধাগুলো কি কি দাঁড়াচ্ছে? গতি আর নির্ভুলতা তো শুনলাম।
হ্যাঁ, গতি, বিশেষ করে যদি ডেটাসেট অনেক বড় হয়, আর নির্ভুলতা, এই দুটো তো এর সবচেয়ে বড় আকর্ষণ। এর সাথে যোগ করুন ওই যে বিল্ট ইন রেগুলারাইজেশন, যা ওভারফিটিং কমায়। তারপর অনুপস্থিত ডেটা সহজে সামলানোর ক্ষমতা। এটা বুঝতে সাহায্য করে যে কোন ফিচারগুলো প্রেডিকশনের জন্য বেশি গুরুত্বপূর্ণ।
Feature importance, right?
হ্যাঁ, ফিচার ইম্পর্টেন্স। আর এর ব্যবহার তো অনেক রকম সমস্যায় করা যায়। ক্লাসিফিকেশন, রিগ্রেশন, র্যাঙ্কিং, সব ক্ষেত্রেই এটা বেশ কার্যকর।
সুবিধা তো অনেক শুনলাম, কিন্তু নিশ্চয়ই কিছু অসুবিধাও আছে বা সীমাবদ্ধতা, বিশেষ করে ওই যে প্যারামিটার টিউনিংয়ের ঝামেলার কথা বললেন।
অবশ্যই আছে। প্রথম আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এই হাইপার প্যারামিটার টিউনিং। এটা বেশ সময় সাপেক্ষ হতে পারে, আর ঠিকঠাক করতে গেলে একটু দক্ষতা আর অভিজ্ঞতা লাগে বৈকি।
আর
দ্বিতীয়ত, XGBoost যদিও খুব নির্ভুল প্রেডিকশন দেয়, কিন্তু মডেলটা ঠিক কেন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছালো সেই ব্যাখ্যাটা পাওয়া একটুও কঠিন। মানে এর ইন্টারপ্রিটেবিলিটি অন্যান্য সরল মডেল, যেমন ধরুন সাধারণ ডিসিশন ট্রি, তার চেয়ে কম।
মানে ব্ল্যাক বক্সের মতো কিছুটা?
পুরোপুরি ব্ল্যাক বক্স হয়তো না, তবে ব্যাখ্যা করাটা চ্যালেঞ্জিং। আর খুব ছোট ডেটাসেটের জন্য এটা সবসময় সেরা অপশন নাও হতে পারে। আর হ্যাঁ, এটা তুলনামূলকভাবে একটু বেশি মেমরি ব্যবহার করে।
তার মানে নির্ভুলতার জন্য ব্যাখ্যার দিক থেকে একটু কম্প্রোমাইজ করতে হতে পারে। আচ্ছা, অন্যান্য মডেল যেমন ধরুন র্যান্ডম ফরেস্ট, সেটার সাথে তুলনা করলে XGBoost কোথায় এগিয়ে বা পিছিয়ে?
সাধারণত দেখা যায় র্যান্ডম ফরেস্ট বা সাধারণ ডিসিশন ট্রির চেয়ে XGBoost বেশিরভাগ সময়েই বেশি নির্ভুল রেজাল্ট দেয়। বিশেষ করে ওর ওভারফিটিং কন্ট্রোল করার ক্ষমতাটা দারুণ। আর ট্রেনিং স্পিডও প্রায়শই বেশ ভালো হয়। কিন্তু ওই যে বললাম, র্যান্ডম ফরেস্ট হয়তো তুলনামূলকভাবে একটু সহজে ব্যাখ্যা করা যায়। কোথায় কোনটা ব্যবহার করতে হবে সেটা প্রবলেমের ধরনের ওপর নির্ভর করে।
বুঝলাম। এর ব্যবহার তো তাহলে অনেক অনেক ক্ষেত্রে হচ্ছে, ফিন্যান্স বা ই-কমার্সের বাইরেও নিশ্চয়ই।
একদম। ক্রেডিট রিস্ক বা ফ্রড ডিটেকশন তো আছেই। স্বাস্থ্যসেবাতে রোগ নির্ণয়ে সাহায্য করা, টেলিকমে কাস্টমার চলে যাওয়া আটকানো মানে চার্ন প্রেডিকশন।
ও হ্যাঁ, চার্ন প্রেডিকশন।
অনলাইন বিজ্ঞাপনে ক্লিক পড়বে কিনা সেটার পূর্বাভাস দেওয়া মানে সিটিআর প্রেডিকশন, এমনকি সায়েন্টিফিক রিসার্চেও এর ব্যবহার বাড়ছে।
বাহ! আর এটা ব্যবহার করা কি কঠিন, মানে কোডিংয়ের দিক থেকে?
না, এখন আর অতটা কঠিন না। পাইথনে তো XGBoost নামে একটা খুব ভালো লাইব্রেরি আছে, ওটা ব্যবহার করা বেশ সহজ। আর এটা সাইকিট লার্ন, পান্ডাস, ডাস্ক এর মতো অন্যান্য জনপ্রিয় ডেটা সায়েন্স টুলগুলোর সাথে খুব ভালোভাবে কাজ করে।
মানে ইন্টিগ্রেশন ভালো।
হ্যাঁ, ইন্টিগ্রেশন বেশ ভালো। আর যদি আরও স্পিড দরকার হয় তাহলে তো জিপিইউ ব্যবহার করে এর গতি আরও অনেক গুণ বাড়িয়ে নেওয়ার অপশনও আছে।
সব মিলিয়ে তাহলে স্পষ্টই বোঝা যাচ্ছে XGBoost শুধু একটা অ্যালগরিদম না, এটা ডেটা সায়েন্টিস্টদের টুলকিটে একটা অসাধারণ শক্তিশালী অস্ত্র। গতি, নির্ভরতা আর নিয়ন্ত্রণের এক দারুণ কম্বিনেশন। ঠিকমতো টিউন করতে পারলে এটা সত্যি দারুণ ফল দিতে পারে।
ঠিক।
তবে এখানে একটা মজার জিনিস ভাবার জন্য রেখে যাই কি।
বলুন না।
দেখুন, XGBoost আমাদের খুব নির্ভুলভাবে বলতে পারে কি ঘটবে, কিন্তু সবসময় সহজে বলতে পারে না কেন ঘটবে। এখন এমন অনেক পরিস্থিতি আছে, বিশেষ করে ধরুন চিকিৎসা বা ফিনান্সে, যেখানে শুধু ফলাফলটা জানাই যথেষ্ট নয়, তার পেছনের কারণটা, মানে ওই কেনটা জানাও সমান বা হয়তো আরও বেশি জরুরি।
ঠিক ঠিক। তো প্রশ্নটা হলো, এই যে দুর্দান্ত নির্ভুলতা আর তার বিপরীতে ব্যাখ্যার স্বচ্ছতা বা ইন্টারপ্রেটেবিলিটি, এই দুটোর মধ্যে সঠিক ভারসাম্যটা আমরা কোথায় খুঁজব? এটা কিন্তু মেশিন লার্নিংয়ের জগতে একটা বেশ বড় আলোচনার বিষয়, আর আগামী দিনের জন্য একটা চ্যালেঞ্জও বটে।